আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। হঠাৎ আমরা দুষ্টামি করতে করতে তাকায়া দেখি যে দুই বিয়াইন আসছে। আমরা অবাক হয়ে গেছি, আমি উঠতেই পারছিলাম না, আমি দুষ্টামি করতেছিলাম, প্রথম বিশ্বাস করতে পারতেছিলাম না। যাই হোক, আসার পরে যে কি মজাটা করছি সেটা একটু দেখাই।
সবটাই আছে।
আল্লাহ আল্লাহ, ও মা,
দাদু আসছে বাবা।
সালমা
ভালো আছেন?
হ্যাঁ, দুইজন আইসো
কখন আসলো? কখন আসলো?
সত্যি।
3 দিন
যাক,
না, একটু আগে।
না না, ভাবি আসছে বলে রাইখা দিছি, কিছু থাকেন।
ভালোই করেছে, জায়গা হইল।
হ্যাঁ, কি রে, দাদির কথা শুনি ভ্যা করে উঠলি, হ্যাঁ ভ্যা করে উঠলি,
এবার বিয়াই কই? কই বিয়াই কই?
তা আসেনি
সে আবার কই গেছে? সে কি নিউজ পাইনি?
না তো, আমরা তো যাই না, ও তো কয়নি যে আপনি আইবেন, খালি কইছে যে কি যেন বিয়ে আমি আসতেছি।
তাই কইছে।
হ্যাঁ, আমি বললাম না, এসব কিছু কয়নি সত্যি।
দুদিন আগে আসছে। এসে কখন আইছে?
আচ্ছা, একদিন হলে আইছি।
পুরুষ আইছে জানে?
না, পুরুষকে দেখতে লেগে আমি
পুরুষের কাছে তো আইছি, হলছে।
পুরুষ।
তো এই যে আমরা এত খাবার আনছে, তাও আজকে আব্বু অনেকদিন হয়েছে বাইরে কিছু খায় না, তো আব্বু আজকে 500 টাকা দিয়ে গেছে, তো তার জন্য আজকে বাইরে থেকে অর্ডার করছি। এটা হলো থাই স্যুপ, এটা থাই স্যুপ। তারপর এটা মনে হয় চাউমিন, তাও দেখা লাগবে। ও হ্যাঁ, এটা চাউমিন, চাউমিন মানে নুডলস চাউমিন কি বলে। আর এটা হলো ফ্রাইড, এটা হলো ফ্রাইড। এই কয়েকটা জিনিস অর্ডার দিছিলাম। এই আগে এখন অ্যালুমিনিয়াম ফ্লাই কি জানেন কয়, অ্যালুমিনিয়ামের এই কাগজটা দিচ্ছে, তখন দিত না। আগে যখন অর্ডার করতাম তখন দিত না, এটা আবার নতুন দেওয়া শুরু করছে। তাহলে খাই, আল্লাহ হাফেজ।
তো রাত্রের খাবার আয়োজন করলাম রাত্রেবেলা, যেহেতু বাসায় মেহমান আসছে, মেয়ের শাশুড়ি আসছে, দুই শাশুড়ি আসছে। এই যে আমার বোনে দেন কেমনে ভর্তা বানাইতেছে।
এই যে এক শাশুড়ি। হাই।
এই পাশাটা ঢাকেন আমার নানুর অন্য দিয়ে আমি।
পাশাটাই দেখুন,
এই দেখেন আমার না না ভাই পোছা পোছা নিয়ে ঘুরতেছে দেখেন।
পাশাটাই দেখুন মানুষের।
আচ্ছা, তো এই হলো দুপুরে একটু যদি একটু ঠান্ডা হইতো তাহলে হয়তো আর একটু ভালো লাগতো না।
হুম।
বিএন করতেছে যে আমাদের ওদিকটা তো এই না, আমরা তো ছাদের গরমটা পড়ে,
আমাদের ঠান্ডা কিন্তু আপনাদের গরম বেশি।
প্রচুর গরম হয়তো।
আমার তো শীত লাগি যায় আমার এদিকে।
বিয়ান দুই বিয়ানরে নিয়ে খাইতে বসলাম রাত্রে। এটা অনেক ইচ্ছা ছিল, এই বিয়ানটা আমি অনেকবার বলছি একদিন রাত্রে থাকেন গল্প গুজব করব, কিন্তু গল্প আর গুজব করতে পারবো কিনা জানি না।
রাত্রে থাকবে।
2.5 ঘন্টা লাগাই ভর্তা বানাইছে। বিয়ান একটু খেয়ে দেখেন, আপনারা তো শুটকি ভর্তা খান না, একটু শুটকি ভর্তা দিলাম সাথে। হ্যাঁ, আমার বোন অনেক কষ্ট করে এই ভর্তা বানাইছে। ব্লেন্ডারে করতে চাইছিলাম, বললাম না ব্লেন্ডারে করলে তো ভালো লাগবে না রে বোন, তারপরে কোনো মজা হইলো না।
না, শিলপাটায় দেখলাম।
তারপরে কষ্ট করে মানে পা সরাই দিয়ে বইয়া বইয়া বানাইছে ভর্তাটা।
দেখলাম।
নিছেন?
শুটকি নিছি।
হ্যাঁ, এলা ভুটকি নেন।
শুটকি ভালো আছে।
এই তানজিলা আসো, খায় নাও। তো আমি রাত্রেবেলা রান্না করছি এখন। বিয়ান দুই বিয়ান আসবে এটা আমার অত মাথায় ছিল না, এবং আমি নিজেও জানি না যে হ্যাঁ সারপ্রাইজ দিব।
আমরা নিজেরাই জানি না।
তো তারা যখন সারপ্রাইজ দিল আমি হুদা আবার সারপ্রাইজ দিয়ে দিলাম। দুজনের ভর্তা বানাইছি এই রাত্রেবেলা, ইনস্ট্যান্ট বানাইছি, ডিম বোনা করছি। আর এই মাছটা ছিল আইড় মাছটা কি মাছ যেন, যাই হোক চিনি না, মাছ ভালো করে। আর এই ডালটা আমি হলো আলু দিয়ে রান্না করছি, এটা আলু প্লাস ডাল, মুসুর ডাল দুইটা দিয়ে রান্না করছি। দুপুরে মানে এত বড় একটা পাতিলে রান্না করছি, শেষ হয়ে গেছে, এতটুকুই আছে এখন বর্তমানে। ওকে, দুপুরে আয় খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করি রাত্রেবেলা।
বিয়ান লেবু দেন এক টুকরো।
লেবু আছে তো। এই যে বিয়ান কইছে আর আসবো না, বিয়ান কইছি বিয়ান একটু রোস্ট রান্না করে খাওয়ানোর জন্য।
ওই জন্য আর আসবো না,
তোর বাড়িতে যদি রাইন দেয় খাইতে হয় তাহলে লাভ কি, তাহলে আমার বাড়িই ভালো।
রাতে খাতে হবে।
বিয়ান কইছে আর আইবো না,
কি হয়েছে?
আর আসবো না, বুঝছেন বিয়ান।
না বিয়ান, না না, ঘুরতে নিয়ে যাবো, ওই যে নামাজ আছে, তারপর আবার
তুমি ঘুরতে নিয়ে যাও না এক, আমি আবার রানতে নিয়ে আইছি।
আর জুম্মার নামাজ না,
আজকে বলে আবার চলে যাবে, আজকে বলে আবার চলে যাবে।
হ্যাঁ
চলে তো যাবো কালকে আসে তো কত না বলেন তো দেখি, দুইজনের এক বাইর থেকে
তাহলে
এই জন্য।
তো এই জন্য একটা।
আচ্ছা যাই হোক। আর এই যে বিয়ান রে কইছে, বিয়ান আপনি রোস্টটা রান্ধেন, আপনার রোস্টটা বলে আপনার বিয়ের খুব পছন্দ, তো এই জন্য যার আর আহমেই না তো।
দেন বিয়ায় বলে কড়াকড়ি ভাজে রাখতে বলে, বুঝছেন?
হ্যাঁ বিয়ান, আচ্ছা দুইটা রান ভাইজা রেখে দেবো, ওই দুইটা রান রেখে দেন খালি।
তাহলে কোন দুটা রাখতে আমার বেটার একটা এটা এটা
হ্যাঁ হ্যাঁ, না মাংস না, রান রাখেন দুইটা আছে।
এক পিস আছে না দুই পিস আছে।
হ্যাঁ তাহলে ওই দুই পিসে রেখে দেন, আর লাগবে না, বাকির ভাইজা লাগবে। তো আজকে দুপুরে আমি রান্না করব গরুর মাংস। তো গরুর মাংসটা চুলা ছাড়াই নাড়তেছি, এই মশলাটা আমি মাইখা মানে একসাথে করে থুয়ে দিচ্ছি, 5-10 মিনিট থুয়ে দিব এই মশলাটা। দেখেন এখানে আমি সব দিছি, আর সেই সুন্দর একটা ঘ্রাণ ছুটছে, মনে হইতেছে মশলাই খাওয়া যাবে, এরকম কালার আসছে।
আর ওদিকে পেঁয়াজ, আর একটু পেঁয়াজ দিব, পেঁয়াজটা একটু কম হয়ে গেছে, তা পেঁয়াজটা নিয়ে আসি। এই যে দেখো তো খালা জাত মতো আলু আছে নি, থাকলে দাও।
আলু না দিলেও আলু আমরা তো খাবো না।
হ্যাঁ
তুই আলু খাবো? মনে করেন মাংসের মধ্যে আলু না দিলে মজা লাগে না। আবার বেশি আলু না, অল্প।
আলু আছে নি জাত মতো, এটা হলো মেন। ওইটা আছে এক পিস।
এই যে নিচে বড় বড় আছে সব।
এদের মাখ তো আর দে পারস নি, হাত জ্বলবো না তো, থাক হাত জ্বলবো।
চলতে পারে আমার এই যে মনে করো যে কি রাত জানো সোনার থেকেও দামি।
হুম ও আমার বোনের হাত সোনার থেকে দামি।
এই করা দেবো।
এত বড় আলু ভাল লাগে না, এই সাইজের আলু থাকলে দাও, এটি দিবা না, এই সাইজেরই দরকার। পাঁচ ভেঙেছে, পাঁচটা নাও, ওই সাইজের পাঁচটা নিলে 10 পিস হইব না রে।
না সেদিন মাংসের মধ্যে আলু দিছে মা, কেউ বলে আলু খায় না,
আলুই পাগে পাওয়া যায় না।
আলুই পাওয়া গেল না,
খুঁজে আলু পেলাম না,
আলুই পাইলাম না।
খালাও আলু পেল না।
আমও তো
দুঃখ জায়গা নেই।
দাও বইনা, চুলাই দাও, ওই সাইডে চুলাই দাও, ওই সাইডে চুলাই দাও, ওটার মধ্যে খালাক তাও কাম করতে হবে বুঝছি। হ্যাঁ ধরাইতে পারছো, তোমার দামি হাত দিয়া ই ধরাইতে পারছো, চুলা ধরাইতে পারছো, এটাও বেশ
হুম
না হয়েছে। এবার খায়া নাও গা করা। খালা খালা খাইছো?
না
আমি তাড়াতাড়ি দুটি রুটি, একটা রুটি রয়েই গেছে,
মাইরা দিছো? ও তাহলে একটু ই দিয়ে খাও, ভর্তা মর্তা দাও।
দড়ি আছে।
দেরি আছে, আগে খাই আহি, খাই আই না ধুই, নাকে ধুয়ে নই নালি।
না না না, এটি তুই আগে চালটা এটি ধুইয়া চালটা ধুবি, তুই আগে খাই আয় যা।
হ্যাঁ আগে ধুয়ে নাই,
হ্যাঁ সেমরি যা খায়, বেশি কথা।
আগে খাইলে যা,
নাহলে ভেঙে ছিল বাবা।
হুম
খাইছে কাম করে দে, আমি কাপড় কাচি লাড়িতে আসি।
পুরা ঠিক করো না কেন?
আলু দিবা? আর আর দুইটা দে তো আলু, আলু বলে বাগেই পাস না,
ওই দুনিয়ার পানি দিয়ে বুঝাইছি।
কই আলু পাওয়া যায়?
পানি ভরে গেছে না ওই নিচে, ওই পাইপ ঠিক করতে বোঝে, এই জন্য সব পানি ওই বেসিনের পানি এটা ভরে যেতেছেন, কি করবো ক। সন্ধ্যার সময় এই খাবারটা খুবই টেস্টি এবং খুব মুখরোচক একটা খাবার। আজকে সন্ধ্যার সময় আমি বিশেষ করে এই চিড়া ভাজা, চিড়া ভাজছি, এর আগের দিন ভাজছিলাম, নিজেই শেষ করছি। তবে এই চিড়াটা বেশি একটা সুবিধাজনক চিড়া না, কেমন যেন একটু বালু বালু প্লাস মরা মরা মরা। আমি নেক্সট চিড়া আনবো। চিড়া আমার একবার আমার মামা দিয়েছিল, তাদের হাতে ভাঙানো চিড়া, তা সেই মশমশা আর খেতেও খুব ভাল লাগে। আর চিড়া এইভাবে ভাইজা খাইতে তো আসলে অনেক টেস্টি খাবার এটা, অনেকে জানে অনেকে জানেই না চিড়া এইভাবে ভাইজা খাইতে হয়।
অনেকে জানে খালি কলা দুধ দা চিরা ভিজা খাও, পেট খারাপ হইলে কি চিরা খাও না? ও এটা নুডলস হয়ে গেছে। তাবিয়ার জন্য একটু নুডলস রান্না করতেছি। ওইসে দুইজন যদি ফ্রিজে দে, হয়ে গেছে নুডলস। লবণ দিয়ে দিই।
নিয়ে দাও।
এক পিরিচে দিলে খাইব না দুজন,
না, আলাদা আলাদা দিই।
আলাদা আলাদা। এই যে ফ্রিজে আমার তানজিলা কইব চিরা পুড়িয়া লাইছো, এত আস্তে আস্তে ভাজতেছি তারপরে কইব পুড়িয়া লাইছো, বুঝছেন? একদম
ও মা, এ কি নুডলস?
শক্ত নুডলস, শক্ত। এখন যদি ঠান্ডা পানি না হয় খেয়া মজা আছে ক।
কি কি
তো এই যে আমরা বাসায় গেস্ট আসছে, বাসার গেস্টের জন্য সব কিছু রেডি করে ফেলছি অলরেডি, ভাগ করতেছে টিকিট।
আম্মু এই যে এখানে সন্ধ্যার নাস্তা বানাচ্ছে।
সন্ধ্যা নাস্তা বানাইতেছি কি দেখেন, একটু দুধ নিছি, ডিম নিছি, গাজর নিছি, চিনি নিছি। বাচ্চাদের এটা যদি দেওয়া যায়, বিশেষ করে আমার তান আর আমার তাবিয়া খুবই পছন্দ করে, তাবিয়া খুব পছন্দ করে। তাবিয়া সকালে বিকাল যখন দেন তখনই, মেয়ে আর কিচ্ছু খাইতে চায় না।
হুম
এই যে গাজর, দুধ আর হইলো ডিম আর হলো চিনি, সরি চিনি তো দিতে হবে, চিনিটা হলো থাকবেই, চিনি না থাকলে এই যে গোলানোর পর এরকম হবে। কয়েকটা রুটি নিছি, এই যে দেখেন আমি কিভাবে দেই। ধরেন একটা রুটি নিলাম, একটা, আমার মনে হয় আরেকটা ডিম গুলাইতে হবে আমার, কারণ রুটি আরেকটা রয়েছে।
হুম হুম।
একটা ডিম দিতে হবে। আর একটুকু যদি হয়, এটুকু হবে না তোমাদের? Hello baby, ডিম নেই, চারটা ডিম সন্ধ্যার সময়। আর খালি 30টা ডিম আনলে
আম্মু খাই ফেলাচ্ছে তান ভাইয়া।
তুমি খাও
ওকে অনেক গরম নাই তো?
না, এটা ঠান্ডা, এটা ঠান্ডা খাও। আমার মেয়ে গরম ধরতেই পারে না জানেন,
এটা গরম, ওকে ধরো তো। ইস,
তো ওকে, আপনারা ট্রাই করবেন, এটা খুব সুস্বাদু হয় এবং খুব টেস্টি হয়। মনে হয় কি যে বাটার দিয়ে রান্না করা হয়ে গেল। ও আমার পাতিলটা নেই, ডিমটা একটু বড় আছে। কত শিক্ষিত দেখেন, হাত দাও কিন্তু পারতো।
তুমি হেল্প।
ও দূরের থেকে দেখো। টান টানে টানে তো দেখেন না দেখে। আব্বু, এই যে তোমাদের দুজনের, তোমরা দুজন খাবা, বসে বসে খাও, খাও খাও। এটা নাও।
খালি গায়ে দেখতে পাচ্ছ না?
ও এই যে দেখেন, এই যে ভিখারি, লে ভিখারি। আর আসেন ভাবি, খাও, এটা খায় দেখেন।
দেন।
হ্যাঁ বেআইন।
বিয়ায় বলে কড়াকড়ি ভাজে রাখতে গেলে
আচ্ছা, দুইটা রান ভাইজা রাখতে হবে।
কোন দুটা রাখতে আমার বেটা?
ওই দুইটা রান রেখে দেন খালি। হ্যাঁ।
এটা।
হ্যাঁ, না মাংস না, রান রাখেন দুইটা আছে।
এক পিস আছে না, দুই পিস আছে।
হ্যাঁ, তাহলে ওই দুই পিস রেখে দেন, আর লাগবে না, বাকির ভাইজা লাগবে। বিয়ান, দুই বিয়ানরে নিয়ে খাইতে বসলাম রাত্রে। এটা অনেক ইচ্ছা ছিল, এই বিয়ানটা অনেকবার বলছি একদিন রাত্রে থাকেন, গল্প গুজব করবো, কিন্তু গল্প আর গুজব করতে পারবো কিনা জানি না। 2.5 ঘন্টা লাগাই ভর্তা বানাইছে। তার বিয়ান একটু খেয়ে দেখেন। আপনারা তো শুটকি ভর্তা খান না, একটু শুটকি ভর্তা দিলাম সাথে। হ্যাঁ, আমার বোন অনেক কষ্ট করে ভর্তা বানাইছে। ব্লেন্ডারে করতে চেয়েছিলাম, বললাম না ব্লেন্ডারে করলে তো ভালো লাগবে না রে বোন, তারপরে কোনো মজা হলো না। তারপরে কষ্ট করে মানে পা সরাই দিয়ে বইয়া বইয়া বানাইছে ভর্তাটা।
দেখলাম।
নিছেন?
শুটকি নিছি।
হ্যাঁ, এলা ভুটকি নেন।
শুটকি ভালো লাগছে।
এই তানজিলা, আসো, খায় নাও। তো আমি রাত্রিবেলা রান্না করছি এখন। বিয়ান, দুই বিয়ান আসবে, এটা আমার অত মাথায় ছিল না এবং আমি নিজেও জানি না যে হ্যাঁ সারপ্রাইজ দিব।
আমরা নিজেরাই জানি।
তো তারা যখন সারপ্রাইজ দিল, আমি হুদা আবার সারপ্রাইজ দিয়ে দিলাম। দুজনের ভর্তা বানাইছি, এই রাত্রেবেলা ইনস্ট্যান্ট বানাইছি, ডিম ভুনা করছি, আর এই মাছটা ছিল, আর মাছটা কি মাছ যেন, যাই হোক আমি চিনি না, মাছ ভালো করে। আর এই ডাল, এই ডালটা আমি হলো আলু দিয়ে রান্না করছি, এটা আলু প্লাস ডাল, মুসুর ডাল দুইটা দিয়ে রান্না করছি। দুপুরে মানে এত বড় একটা পাতিলে রান্না করছি, শেষ হয়ে গেছে, এতটুকুই আছে এখন বর্তমানে। ওকে, দুপুরে আয় খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করি রাত্রেবেলা।
লেবু দেন একটা।
লেবু আছে তো।